আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যারা আমাকে আজকে নতুন দেখছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ ফুল ভিডিওটি দেখে আপনার যদি কোনো অংশ ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই আশাই করছি। আজকে বিকেল থেকে আমার ব্লগটি শুরু করছি। বিকেলে খাওয়া দাওয়ার পরে নাশা চা খেয়ে নিয়েছিল আমার হাজব্যান্ড, টেবিলে বসে বসে কাজ করতেছে। তো বলল যে মালটা কাটো, এগুলি দেশি, মানে আমাদের দেশি গাছের মালটা। তো মালটা কেটে দিচ্ছি, আমার ছেলে মুত্তাকি সহ খাবে। এগুলিতে বেশি মিষ্টিও না, আবার বেশি টকও না, ভালোই লাগে, আর রসটাও অনেক বেশি। এই ভিডিওটি আমি কন্টিনিউ করব আগামী দিন দুপুর পর্যন্তই। সকালে একদম ভোরবেলায় এক জায়গায় যাব, তো সেটা থাকছে এই ভিডিওতে। আশা করি ফুল ভিডিওটি দেখলে আপনাদের প্রতিদিনের মতো ভালো লাগবে। একটু পিঙ্ক সল্ট ছিটিয়ে দিয়েছি, দিয়ে এখন টেবিলে দিয়ে দিচ্ছি। সবাই সবার জন্য দোয়া করবেন, আর বিপদে পড়ে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব। আল্লাহ আমাদের দোয়া কবুল করবেনই। দোয়া কখনো বিফলে যায় না, তাই হতাশ না হয়ে দোয়া করতে থাকুন। প্রাপ্তির সময় হলে আল্লাহ ঠিক দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করতেই থাকব, আল্লাহ পাক যখন আমাদের জন্য মঙ্গল মনে করবেন তখনই দিবেন। আশা করি হ্যাঁ, আমার এই কথাটি সবাই স্মরণে রাখবেন। এখন হচ্ছে মাগরিবের পরে আম্মা বাবা এসেছেন। গতকালকে কথা হয়েছে আসবেন সন্ধ্যার পরে, একটু জুয়েলারিতে যাবেন, এই জন্য। আমার একটা চেন ছিঁড়ে গিয়েছে, তো একটা নিয়ে দিয়েছি, কিন্তু চেনটা অনেক বড় হয়ে গিয়েছে মোটার ভিতরে আর কি, কিন্তু ওটা আবার ছোট করতে হবে, এই জন্য এসেছেন। তো আমা বাবাকে নিয়ে একটু আবার জুয়েলারিতে যাব সন্ধ্যার পরে আর কি। তো এরপরে আম্মা বাবা ঢোকার পরে পরপরে আমার ছোটো ভাইও এসেছে আমার মুত্তাকির কাছে, ওর কি যেন একটা মানে কম্পিউটারের কাজ জানতে হবে, মুত্তাকিকে দেখাতে এসেছে। তো ওর সাথে কথা বলতেছি আমরা, মানে বাবা আম্মার সাথে কথা বলতেছি। তো একটু নাস্তা হিসেবে আমি একটু আজকে ইয়ের পাকোড়া দিচ্ছি আর কি, পাতাকপির পাকোড়া। তো ওইখানে বেসন দিয়ে একটু ময়দা দিয়ে করেছি, চাউলের গুঁড়ি দিয়ে করলে অনেক মুসমুসে হয়। তো তাড়াহুড়ো করছি, আমার বাবাকে নাস্তা দিব, আসলে ভুলেই গিয়েছি আমার বাবা যে আসবে, না হয় আগে থেকে রেডি করে রাখলে হতো আর কি কিছু। তো যাই হোক, তাড়াহুড়ো করে করে এখন একটু পরে বের হব আম্মা বাবা সহ।
তো এখন এগুলো খেতে খেতে একটু সিদ্ধান্ত নিচ্ছি আর কি। আমরা আমার ছোটো ভাই গত কয়েকবারই মুন্সিগঞ্জ গিয়ে একদম ফ্রেশ নদীর মাছ, পদ্মা নদীর মাছ তুলে বিক্রি করে হোলসেলাররা আর কি, ওখান থেকে আনে। আর একদম মানে ফ্রেশ দুধ, ঘি, মিষ্টি এগুলি নিয়ে আসে, তো অনেক ভালো লাগে। এর জন্য বললাম যে চল, বাবাকেও আর আমার ভাই মানে উদ্বুদ্ধ করেছে, বাবাও রাজি হয়েছে যাবে। তো আমি বললাম যে তাহলে আমরাও যাই, গাড়ি ধরাই, গাড়ি কে বলি সকালে আসতে। তো তখনই হঠাৎ সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্ত হয়ে আমরা সকালে এখন রেডি হয়ে নিচ্ছি আর কি, এখন যাব। তো আজকে যদিও ইলিশ মাছ ধরা বন্ধ, দেখি দেখা যাক, যাওয়ার পরে বুঝবো আর কি। আর রাতে আমার চেনটা ঠিকঠাক করে আম্মা বাবা চলে গিয়েছে, আম্মা বাবা এবং আর আমার ছোটো ভাইকে এখন উঠিয়ে নিব। তো এদিক দিয়ে আমরা এখন ফজরের নামাজের পরে রেডি হয়ে নিচ্ছি। তো আমি কিভাবে রেডি হয়ে একটু আপনাদের সাথে শেয়ার করছি। আজকে এই বোরকাটা পরে যাচ্ছি।
এখন হচ্ছে ভোর পাঁচটা চল্লিশ মিনিট, আর আজকে হচ্ছে পাঁচই অক্টোবর। আমরা একটু যাচ্ছি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের উদ্দেশ্যে, একটু ওখানে বাজার করব। যারা যারা মুন্সিগঞ্জ আছেন তারা তো জানেনই, ওখানে সকালবেলা ভোরবেলা হাট বসে। তো আমার ছোট ভাই এটা উদ্ভাবন করেছে, গত দুই তিনবারই গিয়ে অনেক কিছু নিয়ে এসেছে ওই বাজারে। তো এখন আমাদেরকেও উদ্বুদ্ধ করেছে, তো ওর উদ্যোগেই আমরা এখন যাচ্ছি। তো এখন গাড়ি চলে এসেছে, বেরিয়ে যাচ্ছি আর কি। আমার হাজব্যান্ড মসজিদে চলে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, ফি আমানিল্লাহ। সবাই ঘুমাচ্ছে, আমরা বেরিয়ে যাচ্ছি তালা বন্ধ করে। ভেতরের অংশে আরেকটা চাবি লাগানো আছে, ওরা খুলতে পারবে। আর আমার ছেলের পরীক্ষা বড়টার, ও উঠবে একটু পরে, উঠে পরীক্ষার প্রস্তুতি নিবে এবং পরীক্ষা দিবে।
একটা ব্যাগ নিয়ে যাচ্ছি যদি প্রয়োজন হয় জিনিসপত্র নেওয়ার জন্য। আশা করি আমাদের আজকের জার্নিটা ভালো হবে।
এই যে উনি অপেক্ষা করতেছে, গাড়ি চলে এসেছে। এদিক দিয়ে বাবা আর ফার্স্ট আমার ছোটো ভাই আর কি, ওরা অপেক্ষা করতেছে ওদের বাসার নিচে।
কো গাড়ি, ও গেট বন্ধ।
তো যত দেরি হয়ে যাবে তত আমাদেরই লস, এর জন্য তাড়াহুড়ো করতেছে। কারণ চারটার দিকে বের হলে বেশি ভালো হতো, আমরা তো একটু লেটে হয়ে গিয়েছে। তো এদিক দিয়ে অনেক মরগের আওয়াজ, তারপর পাখির আওয়াজ শুনে অনেক ভালো লাগতেছে।
তো এখন আমার ছোটো ভাইদের বাসার নিচে যাচ্ছি। আম্মা সরি বাবা এবং আমার ভাই নিচে অপেক্ষা করতেছে। এখন এসে দেখতেছি আমার ভাইয়ের মেয়ে নামিরাও রেডি। ওকে বললাম যে তুমি কীভাবে উঠলা? বলে যে আমি তো সারা রাত ঘুমে যাইনি। ওই যে যাবে ফুপ্পি যাবে শুনছে, আবার গত কয়েকদিন থেকে ওরা আব্বুর সাথেও যাওয়ার জন্য পেরেশান হয়ে গিয়েছিল, তো আজকে তো যাবে এটা আর কি। তো আমাদের সাথে আমার ছোটো ভাইয়ের এক বন্ধু, ওদের বাড়িও ওখানে মুন্সিগঞ্জ বাজারের সাথেই, তো ও যাচ্ছে। তো ওকে আবার নিতে গিয়ে আমাদের ও মোটরসাইকেলে এই যে সাদা গেঞ্জি পরা ওই, তো নিতে গিয়ে আমাদেরও আবার লেট হয়ে গিয়েছে, প্রায় আধা ঘন্টার মতো ওদের বাসার নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে।
এই রোডের নাম কি?
মানে ও যাবে রাত থেকে সিদ্ধান্ত, কিন্তু গাড়িতে যাবে না মোটরসাইকেলে যাবে এটা নিয়ে কনফিউজ ছিল। গাড়িতে আসলে আর জায়গা নেই, তো এই জন্যই মোটরসাইকেল নিয়েছে।
নারায়ণগঞ্জ রোড, ঢাকা হাইওয়ে পার, মানে পাশে নারায়ণগঞ্জ রোড।
তো এটা হচ্ছে ঢাকা চট্টগ্রামের যে হাইওয়ে রোডটা, ওইটার পাশেই যে নারায়ণগঞ্জ রোড, সেটাতেই ঢুকেছি আমরা। নারায়ণগঞ্জের উপর দিয়ে যাব, গিয়ে মুন্সিগঞ্জ যেতে হবে আর কি। আসলে আমরা জীবন আমি জীবনেও আর যাই নাই, শুধুমাত্র আমার ছোটো ভাইয়ের কারণে এখন যাওয়া হচ্ছে। তো এই যে সূর্য মামার উদয় হচ্ছে মাত্র, মেঘ চিরে এখন সূর্য মামা উকি দিচ্ছে। এখন আমরা এটা হচ্ছে একটা ব্রিজ, এই ব্রিজটার নাম হচ্ছে মুক্তারপুল ব্রিজ। তো এই ব্রিজটা পার হলেই মুন্সিগঞ্জে ঢুকবো আর কি। তো মোটামুটি কাছায় আসছি নাকি ওরা বললো আর কি।
ভাগ্য ভালো, এতক্ষণ তো থাকে না। হ্যাঁ,
আমরা এখন কোন বাজারে আসছি?
এটা হচ্ছে আলদি বাজার।
আলদি বাজার আসছি। এখানে মনে হয় মাঠা খাওয়া হবে।
এই যে মাথা বিখ্যাত সবচেয়ে বড়। নামো তাড়াতাড়ি, নামো সবাই।
আলদি বাজার। এই পর্যন্ত কত কিলোমিটার হবে? ষাট কিলোমিটার। এই নামিরে তোমার উলনা উঠাও। এগুলো মাঠা। ও,
আগে এদিকে
এখানের বিখ্যাত মাঠা, অনেক মাঠা। এই যে
ভালো আছেন না?
এখন সোয়া সাতটা সাড়ে সাতটার মতো বেজে গিয়েছে, আসলে একটু লেট হয়ে গিয়েছে।
গত সপ্তাহে খাইয়ে গেলাম।
তো দেখা যাক, ও আমার ভাই বলতেছে এখানে নাস্তা খাওয়ার কথা, তো নাস্তা আমরা বলতেছি এত সকাল খাবো না, আসার পথে হয়তো খাওয়া হবে।
তুই খাবি?
দেন আগে, দেন আমি দিচ্ছি।
বাবা
কীরকম গো, মজা আছে?
এটা না মাংস না।
ও ওয়াশরুমে গেছে। হুম, এখন কি দুই গ্লাস খাওয়া হচ্ছে। আমরা এখানে বাজারে মাঠা খেয়ে তারপর এখন আবার রওনা দিয়েছি।
এই জন্য বলতেছি রুমা নুমায়েরকে ফুফিদেরকে দিয়ে লাও, তাহলে তুমি বাইরে যেতে পারবে।
সামনে আরো সাত কিলোমিটারের মতো যে বাজারে আমরা যাব। তো মাঠা প্রতি গ্লাস বিশ টাকা করে, আমরা আড়াই লিটারের একটা বোতল নিয়েছি এখান থেকে।
পদ্মা নদী আমরা দেখেন না কটা বাজে আসতাম, আটটা বাজে কি এটা বলতে পারলাম না।
হুম, ও চলে গেছে সব।
তারপরে চলেন
আমার ছোট ভাইয়ের বন্ধু হচ্ছে মাসুম, ওদের বাড়ি দেখাচ্ছে যে গাছের গাছওয়ালা এটা। আমরা হচ্ছে পদ্মা নদীর পাড়ে যে বাজারটা সেটাতে আছি। এখানে মাছের আড়ত বসে মাছ নেওয়ার জন্য মূলত। এই যে পদ্মা নদী, এদিক দিয়ে একটু পরে যাব। এটা কি পদ্মা নদী না শাখা?
সামনে যায় মিলছে।
ও, তো আমরা মাছের জন্য এসেছি। দুঃখের বিষয় হচ্ছে মাছ নেই। মাছ সাড়ে সাতটার ভিতরে শেষ হয়ে গেছে। আমাদের এখন বাজে আটটা সোয়া আটটা, আধা ঘন্টা লেট।
আপনি কি চেষ্টা করেন মনে হয়।
ঝুড়িতে যে মাছগুলো দেখা যাচ্ছে এগুলো নিয়েছি, অল্প কিছু পেয়েছে, তো আমার ছোটো ভাইয়ের বন্ধু এগুলো <laughs> নিয়েছে। তো কত দিয়ে নিয়েছে এখনও জানি না, ও এগুলো কিনতে পেরেছে আর কি আমাদের জন্য।
আমরা চলে
আমরা কিছুক্ষণ এখানে দেখতেছি, অপেক্ষা করতেছি, একটু ঘি নিব।
এখন হচ্ছে নয়টা পঁচিশ মিনিট। আমরা আরও পাঁচ সাত মিনিট আগে রওনা দিয়েছি এখন ঢাকার উদ্দেশ্যে। তো সামনে আমরা যেখানে মাঠা খেয়েছি ওখানে আবার যা মানে থামবো, হয়তো একটু নাস্তা খাওয়া হবে আর কিছু মিষ্টি যদি নেওয়া যায়। ওখান ওই দোকানের মিষ্টিগুলো নাকি অনেক ভালো, এর জন্য তো ওখান থেকে হয়তো মিষ্টি নিতে পারি। আমার ছোটো ভাই বললো ওরা মোটরসাইকেলে আছে সামনে। সামনের এই বাজারটাই
না না,
না না
এটা নাকি? আমরা আবারও যেখানে মাঠা খেয়েছি ওই জায়গায় চলে এসেছি। রুমি এসেছে রুমিজ হোটেলে খেতে, রুমা সুইট মিট হোটেলটার নাম। ওখানে আজকে নাস্তা খাবো। আমি তো হয়তো কিছু খাবো না, সবাই খাবো। ওই যে নামবো না।
কেন?
তাহলে কত বসে দেখে জিজ্ঞাসা কর।
হোটেলের ডাল, ভাজি, পরোটা আর মিষ্টি অর্ডার করা হয়েছে। আমরা এখন পৌনে বারোটায় এসে পৌঁছে গেছি। বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড গরম, গরমের ভিতরে এখন পৌনে বারোটা।
মাছ ধরে কেমনে আল্লাহ সেটা ভিডিও করে নিয়েছে।
আসলে ওখানে গিয়ে বেশি কিছু আনতে পারিনি। এখানে মালাই চপ এনেছি, অনেক ভালো, এগুলি খেতে অনেক মজা। রুমা যে রেস্টুরেন্ট সেটা থেকে তিনটা পেঁপে এনেছি, একটু আধা কাঁচা আধা পাকা এরকম। আর এক কেজি ঘি বারোশো টাকা, আর সরিষার তেল নিয়েছে এগুলো দুইশো দশ টাকা করে। আর এখানে মাঠা এনেছি আড়াই কেজি। আর মাছ এনেছি, মাছগুলো আমাদের বাসা পাঠিয়েছি, আর একটু ভাগ করে নিতে হবে, মাছ বেশি পাইনি, অল্প পেয়েছি, তো ওগুলোকে আমরা ভাই বোনে ভাগ করে নিচ্ছি আর কি। তো আম্মা ভাগ করে ঠিকঠাক করে দিবে। তো এইটুকুই আমাদের আজকের বাজার। এত কষ্ট এবং অনেক জার্নি করে কিছুই হলো না, আরও আগে যেতে পারলে অনেক ভালো হতো আর কি, মাছ অনেক পেতাম। আমরা আস্তে আস্তে প্রায় সোয়া বারোটা বেজে গেছে। তো এখন মুনতাসিরকে গাড়িতে পাঠিয়ে দিয়েছি, আমার ছেলে বড়টা নিয়ে যাচ্ছে। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো আসার পথে বৃষ্টিটা শুরু হয়েছে আর কি। তো ভালোই হয়েছে, ঠান্ডা না হয়, অনেক গরম ছিল আজকে, প্রচণ্ড গরমের ভিতরে একদম অস্থির হয়ে গেছি। তো খুব টাইমও লেগেছে, কাজের কাজ কিছুই হয়নি।
এক ঝলক বাইরের দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। অনেক বৃষ্টি হচ্ছে, ভালোই লাগতেছে আসলে। বৃষ্টি হলে তো গাছের রংটাই পাল্টে যায়, অনেক ভালো লাগে গাছের পাতাগুলি দেখতে। আর এদিক দিয়ে আমার সবজি ফলনটাও ভালো হচ্ছে। সবাইকে আমার সবজি বাগানের দাওয়াত থাকবে। আমি জানি আজকের ব্লগটি হয়তো অনেকেরই ভালো লাগবে না, তারপরেও শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটা পেঁপে কেটে নিয়েছি, আধা ফাঁকা আধা কাঁচা, এভাবে খেতে অনেক মজা লাগে। আমার হাজব্যান্ড এখন রেডি হয়ে উনি একটা মিটিং আছে চলে যাচ্ছে। তা আমার ফুল ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।